ভর দুপুরে মোবাইল টেলিফোন ইন্টারনেট বন্ধ করে, শীত রাতে পুরো শহরকে বন্দি করে, আচমকা অস্ত্র নিয়ে আমার ঘরে ঢুকে পড়ে, আমার ছোট্ট জীবন ভেঙে চুরে, আমার প্রিয়তম সন্তানকে মাঝ রাস্তায় হত্যা করে, দল বেঁধে তোমাদের নির্বিকার হাসতে থাকা সব মনে রাখবো, সব কিছু মনে রাখবো।
কবিরা যা লিখেন অনেক আগে লিখেন, কিন্তু অনেক পরে গিয়ে সেটা বাস্তবায়ন হয় অথবা বাস্তবতার প্রেক্ষিতে লিখেন। ভারতের আমির আজিজের লেখা কবিতা সব মনে রাখা হবে, এটা পড়ব। এটা অনুবাদ করেছেন বাংলাদেশি লেখক কবি দীপ্র হাসান। আমি পড়ছি সব মনে রাখা হবে।
তুমি রাত লেখো, আমরা লিখে যাব চাঁদ। তুমি কারাবন্দি করো, আমরা দেয়াল ভেঙে লিখে যাব। তুমি এফআইআর লেখো, আমরা লিখব তৈরি আছি। তুমি খুন করো, আমরা ভূত হয়ে লিখে যাব তোমার হত্যাযজ্ঞের সমস্ত প্রমাণ। তুমি বিচারের নামে কৌতুক লেখো, আমরা রাজপথে আর দেয়ালে লিখে যাব ইনসাফ। এত জোরে আওয়াজ তুলব যে বধিরও শুনতে পাবে, এত স্পষ্ট করে লিখব অন্ধ পড়তে পারবে। তুমি কালো পদ্ম লেখো, আমরা লাল গোলাপ লিখব। তুমি জমিনে জুলুম লেখো, আমরা আসমানে লিখে যাব ইনকিলাব। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। তোমার লাঠিপেটার গুলিতে নিহত সকল বন্ধুকে মনে রাখবো, তাদের স্মৃতিতে ভারী হয়ে থাকবে আমাদের হৃদয়। সব মনে রাখবো, সব কিছু মনে রাখবো। জানি তুমি সত্যের মতো মিথ্যে লিখবে, আমরা রক্তের বিনিময়ে সত্য লিখব। সব মনে রাখবো, সব কিছু মনে রাখবো। ভর দুপুরে মোবাইল টেলিফোন ইন্টারনেট বন্ধ করে, শীত রাতে পুরো শহরকে বন্দি করে, আচমকা অস্ত্র নিয়ে আমার ঘরে ঢুকে পড়ে, আমার ছোট্ট জীবন ভেঙে চুরে, আমার প্রিয়তম সন্তানকে মাঝ রাস্তায় হত্যা করে, দল বেঁধে তোমাদের নির্বিকার হাসতে থাকা সব মনে রাখবো, সব কিছু মনে রাখবো। দিনের বেলা মিষ্টি মিষ্টি কথা বলা, সব কিছু ঠিক আছে বলে জাবর কাটতে থাকা, আর রাতের অন্ধকারে অধিকার ফিরে পেতে মরিয়া মানুষের উপর লাঠিও গুলিয়ে নিয়ে ঝাঁপিয়ে পড়া, আমাদের উপর হামলাকারী, আমাদের উপর হামলা করে আমাদেরকেই হামলাকারী বলা, সব মনে রাখবো, সব কিছু মনে রাখবো।
তুমি হাড়ের মধ্যে লিখে রাখবো তোমার সব নৃশংসতা। তুমি আমার আত্মপরিচয়ের প্রমাণ চাও? মনে রেখো, আমার অস্তিত্বের সব প্রমাণই দেয়া হবে। তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত চলবে যুদ্ধ, এবং সব কিছু চিরদিনের জন্যে মনে রাখা হবে। কিভাবে তুমি দেশকে খণ্ড বিখণ্ড করতে চেয়েছো তাও মনে থাকবে। আমরা কিভাবে দেশকে ঐক্যবদ্ধ করেছি সে কথাও স্মরণ করা হবে। দুনিয়ায় যখনই কাপুরুষতার কথা উঠবে, তোমাকে এই উদাহরণ হিসেবে টানবে মানুষ। দুনিয়ায় যখনই জীবনের কথা উঠবে, আমাদের স্মরণ করবে মানুষ। বলা হবে কিছু লোক ছিল যাদের সংকল্প নীতি লোহার হাতিয়ার দিয়েও ভাঙতে পারেনি কেউ। কিছু মানুষ ছিল যারা হাল ছাড়েনি এবং তোমাদের মতো বিক্রিও হয়নি। কিছু লোক ছিল যারা নুহের প্লাবনের পর দাঁড়িয়েছিল। কিছু লোক যারা নিজের মৃত্যু সংবাদ শোনার পর জীবিত ছিল। চোখ হয়তো পলক ফেলতে ভুলে যাবে, পৃথিবীও ভুলে যাবে নিজ অক্ষে ঘুরে আসার কথা, কিন্তু আমাদের স্বাধীনতা হরণের গল্প, আমাদের পরাজিত কণ্ঠের প্রতিধ্বনি সব সময় মনে রাখা হবে। সব মনে রাখবো, সব কিছু মনে রাখা হবে, যেন চিরদিনের জন্য অভিশপ্ত হয়ে ওঠে তোমার নাম, যাতে তোমার দেহে কালিমা লেপন করা যায়। তোমাদের নাম ও তোমাদের দেহ ফেরাউনের মতো সংরক্ষণ করা হবে। সব কিছু মনে রাখা হবে, সব কিছু। ধন্যবাদ।